আলাইকুম ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম Rizma Fashion থেকে আপনাদের জন্য ভাইরাল প্যাটেলস নিয়ে। আজকে কিন্তু আবারও অফার থাকবে প্যাটেলসের ভিতর। এই যে ডিজাইনগুলো দেখেন, জাস্ট ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইনগুলো। আপনারা নিতে চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কিন্তু মেসেজ করে দিতে পারেন স্ক্রিনশট মেরে। এত সুন্দর ডিজাইন, এটার সাথে কিন্তু এই দেখেন সালোয়ারটা দেখেন, প্রিন্টের সালোয়ার থাকবে কিন্তু একদম অফারে পাচ্ছেন আপনারা এই প্যাটেলসগুলো মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকায় যারা এই প্যাটেলসগুলো নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট মেরে প্রতিটি ডিজাইন কিন্তু আমাদেরকে দিয়ে দিতে পারেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশ যাচ্ছে এগুলো। এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 5 হাতের একটি নামাজি ওড়না এবং এটার সাথে চারটা কালার রয়েছে। এই যে চারটা কালারে কিন্তু বেস্ট বেস্ট কালার। এটা হচ্ছে টরে কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার হচ্ছে মাস্টার কালার, এই যে মাস্টার কালার, আরেকটা হচ্ছে কালো কালার। তো যারা যারা কিনা অর্ডার করতে চান সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।